গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, আজ তোমাদের নিয়ে যাচ্ছি প্রেমিক পুরুষের এমন এক পর্বে যেখানে ভালোবাসা আর ভয় মিশে গেছে একই নিঃশ্বাসে। রোদের চোখে জমে থাকা অশ্রুর রহস্য কি আজ উন্মোচন হবে, নাকি আহাদের ঠোঁটের এক কঠিন স্বীকারোক্তি বদলে দেবে সব কিছু? তাহলে আর দেরি কিসের, হেডফোন পরে এখনই বসে পড়ো। তোমরা যদি গল্পটির আগে পর্বগুলো এখনও না শুনে থাকো তাহলে আমার দেওয়া ডিসক্রিপশনের প্লেলিস্ট থেকে গল্পটির আগের পর্বগুলো শুনে নেবে, কারণ গল্পটির প্রত্যেকটি আবেগ সেখান থেকে শুরু হয়েছে। তাহলে আর দেরি না করে শুরু করছি রওনাফ রুফায়েদ জাহিদের বিশেষ ধারাবাহিক গল্প প্রেমিক-পুরুষ, পর্ব ১৮। ওর গানের গলা খুবই বাজে। তাহলে আহাদ ওইসব কি বলল? এগুলো কি নেশার ঘোরে বলেছে, নাকি সত্যিই অন্য কিছু? এর রহস্য কি? আমার আড়ালে কি চলছে তাহলে? তার সন্ধান তো নিতেই হয়। আমি যাকে ভালোবেসেছিলাম সে কে? হঠাৎ করে কোথায় উধাও হলো? আসলে আমার গানগুলো আমার আড়ালে কি কেউ নিজের নামে চালিয়েছে? কিন্তু কেন কেন কেউ এমনটা করবে? ২ দিন কেটে যায়। আজ অনেকটাই সুস্থ। সেদিনের পর থেকে আহাদের সাথে কথা বলা কমিয়ে দিয়েছি। আহাদ নিজে থেকে বেশ খোঁচাখুচি করে যেন আমি ওনার সাথে কথা বলি, কিন্তু আমি নিজের থেকেই ইচ্ছে করে ওনার কোনো কথায় কোনো রকম রিয়্যাক্ট করি না। আজ সবাই একসাথে শপিংয়ে যাচ্ছি। মাহিয়াপুর হবু বর মুস্তাফিজ ভাইয়াও আসছে। শপিংয়ের বাহানায় মিট করা হয়ে যাবে। সকালে ব্রেকফাস্ট করে সবাই শপিংয়ের উদ্দেশ্যে রওনা হই। গাড়িতে ইচ্ছে করেই মাহিয়াপুর সাথে বসি, যেন আহাদের পাশে না বসতে হয়। ৩০ মিনিটের মাঝে শপিং মলে এসে পৌঁছিয়ে যাই। মুস্তাফিজ ভাইয়া আমাদের পৌঁছানোর আগেই এসেছে। মাহিয়াপু ভাইয়াকে দেখেই লজ্জায় লজ্জাবতী হয়ে যাচ্ছে। ভাইয়ার সাথে আমরা সবাই পরিচয় হই। ভাইয়া স্টাডি শেষ করে নিজেদের ফ্যামিলি বিজনেস দেখাশোনা করছে। মুস্তাফিজ ভাইয়া খুবই ফ্রি মাইন্ডেড আর স্মার্ট। মাহিয়াপুর সাথে খুব মানিয়েছে। মাহিয়াপু লজ্জায় বারবার আমাদের পিছনে লুকাচ্ছে। বিয়ের আগের অনুভূতিগুলো হয়তো এমনই হয়, তাই না? নিজের হবু স্বামীকে দেখে লজ্জায় লাল হওয়া, তেমনি আমাদের সমপ্রেমী জীবনে থাকা প্রত্যেকটা মানুষই দেখে। তারা বিয়ে নিয়ে হাজারো কল্পনা জল্পনা সাজায়। একটা মেয়েও যেমন স্বপ্ন দেখে, ঠিক তেমনই আমাদের লাইফেও হাজারো স্বপ্ন গড়া। একদিন এই হবে সেই হবে, কিন্তু সবার ভাগ্যে কি আর তা জোটে?
এই যে আমার ভাগ্যতেই তো নেই, কোনো জল্পনা কল্পনার স্বপ্ন ছাড়াই বিয়ের পিঁড়িতে বসেছিলাম। মনে ছিল আতঙ্ক আর ভয়। বিয়ের পর না পেয়েছি আহাদের ভালোবাসা, না কপালে আছে সেই অধিকার। এসব ভেবে বড় এক চাপা নিঃশ্বাস ছাড়ি। সবাই যার যার মতো শপিংয়ে ব্যস্ত। আমার তেমন কিছু কেনাকাটার নেই। আশেপাশে ঘুরে দেখছিলাম। একটা দোকানের সামনে দিয়ে যাওয়ার সময় হঠাৎই একটা ছোট photo frame type heart pendant দিকে চোখ আটকায়। অসম্ভব সুন্দর লাভ শেপের পেন্ডেন্টটার চারদিকে ছোট ছোট হোয়াইট স্টোন সেট করা। আমি চোখ ফিরিয়েই অন্যদিকে তাকাই। এটা আমার জন্য নয়, এইসব তো মেমোরি পেন্ডেন্ট। এই পেন্ডেন্টে নিজেদের প্রিয়জনের ছবি রাখে, কিন্তু আমার প্রিয়জনের প্রতি তো কোনো অধিকার নেই। সেখানে ছবি আর স্মৃতি তো অনেক দূর। গাড়ি চলছে আপন গতিতে। দুপুরের শেষ ভাগ। সূর্যিমামা পশ্চিমা আকাশে আস্তে আস্তে ঢলে পড়েছে। দ্রুত বেগে গাড়ি চালায় আশেপাশের সব কিছু চোখের পলকে হারিয়ে যাচ্ছে। বেশ কিছু সময় পর গাড়ি একটা ব্রিজে এসে পৌঁছায়। গাড়ি থেকে নামতেই স্নিগ্ধ শীতল হাওয়া ছুঁয়ে যায়। সমুদ্রের ঢেউয়ের শোঁ শোঁ আওয়াজ আর বিশাল জলরাশির মিলন দেখে চোখ জুড়িয়ে যায়। জল আর স্থলের এক অপরূপ সমাবেশ। এর শুরু তো দেখা যাচ্ছে, কিন্তু শেষটা অজানা। এর গভীরতা আমাকে খুব গভীরভাবে আকর্ষণ করছিল। আস্তে আস্তে সামনের দিকে নিজের পা বাড়াই। চারদিকে শত শত লোকের আলাপন, যে যার মতো ব্যস্ত। ব্রিজের পাশেই বিভিন্ন রঙের বসার সিট বানানো, নীল, আকাশি, সবুজ, আরও অনেক রঙের। স্থানীয় লোকেরা ঘোড়া নিয়ে ঘুরছে। অনেক পর্যটক ঘোড়ার পিঠে করে ঘুরে বেড়াচ্ছেন। ব্রিজের উপর থেকে নিচের দিকে তাকাতেই দেখতে পাই বড় বড় ঢেউগুলো কংক্রিটের ব্লকগুলোতে আছড়ে পড়ছে। মনে বেশ লোভ জাগছে এই সমুদ্রের ঢেউয়ে নিজের পা ভেজানোর, তাই সেদিকে এগিয়ে যাই। হঠাৎই আহাদ কোথা থেকে এসে যেন আমার হাত নিজের হাতের মুঠোয় চেপে ধরে। আমি ঘাড় উঁচু করে ওনার দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকাই, কিন্তু তার কোনো পাত্তাই নেই। অ্যাটিটিউড নিয়ে সামনের দিকে হাঁটা শুরু করেছে। আমার দৃষ্টি আহাদের দিকে। গভীরভাবে ওনার দিকে তাকিয়ে আছি। ইস, এত সুন্দর কেন এই লোক? পাগল করা সুন্দর। এই লোক কি বুঝে ওনার প্রত্যেকটা চাহনি, প্রত্যেকটা কথা আমার বুকে যে তীরের মতো আঘাত করে। উনি আমাকে নিয়ে সমুদ্রে পা ভেজানোর জন্য নিচের দিকে আসে। আমি তখনও ওনার দিকে তাকিয়ে। আশেপাশের লোকজন কি বলবে না বলবে আমার তাতে কোনো কিচ্ছু যায় আসে না। মাথায় কোনো কিছু কাজ করছে না। পুরো মাথা আহাদ আর প্রেমিক পুরুষের পাগলামিতে হ্যাং হয়ে আছে। এই মুহূর্তে আমি আহাদকে গভীরভাবে দেখতে ব্যস্ত।
পরনে ব্ল্যাক শার্ট, হাতাটা ফোল্ড করা, ওনাকে বেশ মানিয়েছে। ফর্সা গায়ে একদম ফুটে আছে, চুলগুলো পিছনের দিকে ব্রাশ করা, ঠোঁটের নিচে তিলটা অসম্ভব সুন্দর লাগছে। আর ওনার সমুদ্রের মতো গভীর চোখ জোড়া সামনের সমুদ্রের মাঝে ডুবে। আর ওনার অ্যাটিটিউড তার নাই বলি, এই অ্যাটিটিউড যে কোনো মানুষকেই ফিদা করতে যথেষ্ট। আমি শুধু ওনার মাঝে ডুবে আছি। এমন মানুষের সাথে কি আদৌ রাগ করে থাকা যায়? ওনার স্পর্শের সাথে সাথেই রাগ গায়েব হয়ে গিয়েছিল। উনি গম্ভীর আওয়াজে বললেন, আমাকে না হয় বাড়ি ফিরে মন ভরে দেখো, আপাতত যা দেখতে এসেছো তা দেখো। আমি লজ্জায় চোখ নামিয়ে নিই। ইস, কি লজ্জা, কি লজ্জা! এভাবে না ধরা খেলে হতো। উনি তো সামনের দিকে এগিয়েছিল, তাহলে উনি কি করে জানল আমি ওনার দিকে তাকিয়ে আছি? ম্যাজিক নাকি? জায়গায় জায়গায় কপত কপতি গভীরভাবে জড়িয়ে আছে। সমুদ্রের এই অপরূপ সুন্দর দৃশ্য যেন আমি আহাদ ভিন্ন কেউ। সবাই সবার মতো উপভোগ করছে। আমি চোখ ঘুরিয়ে ঘুরিয়ে তা দেখছি। আচমকা অনুভব করলাম আহাদ আমার কোমর টেনে মাঝের গ্যাপ পূর্ণ করেছে। আমি ওনার দিকে মাথা তুলে তাকিয়ে দেখি উনি খুব স্বাভাবিকভাবে সামনের দিকে তাকিয়ে আছে। আমিও নিজে থেকে একটু দুঃসাহস দেখিয়ে আহাদের হাতের আঙুলের ভাঁজে নিজের আঙুল গুঁজে দেই, ওনার কাঁধে নিজের মাথা রাখি। উনি কি এতে রেগে গেলেন? রাগলে রাগুক, তাতে কি? এই মুহূর্তে আমি নিজের মনকে কোনো প্রকার বাধা দিতে চাই না। এই মুহূর্তে আমি শুধু নিজের মতো করে ওনার সাথে সময় কাটাতে চাই। এই সময়টা আহাদ আমার, শুধুই আমার। ওনার উপর আর এই সময়টার উপর শুধু আমার অধিকার। বিকেলের শেষ প্রহরে পশ্চিমা আকাশে সূর্য ঢলে পড়েছে। সমুদ্রের জলরাশি তখন আগুন রাঙা হলদেটে সমুদ্রের জলরাশি তখন আগুন রাঙা হলদেটে রং ধারণ করেছে। মনে হচ্ছে পৃথিবীকে আদর করে সূর্য সমুদ্রের মাঝে সমাধি নিচ্ছে। সমুদ্রের ঢেউ আমাদের পা ছুঁয়ে দিচ্ছে। নিজের ভালোবাসার মানুষের কাঁধে মাথা রেখে এই অপরূপ দৃশ্যকে চোখের পাতায় বন্দি করি। আজ মাহিয়াপুর হলুদ ছোঁয়া, পুরো বাড়ি সুন্দর করে সাজানো হয়েছে, একদম নতুন বইয়ের মতো। বাহারি রঙের আলো আর ফুলে খুব সুন্দরভাবে সাজানো। আজকের ফাংশনে সবার ড্রেস কোড কাঁচা হলুদ আর সাদা। সেই সুবাদে হলুদ আর সাদা কম্বিনেশনের পাঞ্জাবি পরেছি, সিম্পল মেকআপ লুক করেছি। অবশেষে নিজেকে একবার আয়নায় দেখিনি। না, খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে। আহাদের পছন্দ হবে তো? এমন সময় মায়া আপুর ডাক পড়ে। চলে যায় বাগানের দিকে। সেখানে সব আয়োজন করেছে, বরপক্ষের লোকজন এসে গেছে। কিন্তু আহাদ কই? আমি আহাদকে খুঁজে যাচ্ছি, যার জন্য এত সাজগোজ, সে কোথায়? তার কোনো দেখাই নেই। পেছন থেকে খুব চেনা স্বর ভেসে আসে। তাকিয়ে দেখি প্রত্যয় ভাইয়া এক গাল হাসি নিয়ে দাঁড়িয়ে। আমি ওনাকে এখানে দেখে খুব অবাক হই, উনি এখানে কি করে? প্রত্যয় ভাইয়া আমার কাছে এসে বলেন, আরে রোদ, তুমি এখানে কি করে? আগে এটা বলুন, আপনি এখানে কি করে? উনি মুচকি হেসে বললেন, আমি বরপক্ষ থেকে এসেছি। মুস্তাফিজ আর আমি সেম ব্যাচে একসাথে ঢাকা ইউনিভার্সিটিতে স্টাডি করেছি। ও আচ্ছা, আমি কনেপক্ষ, আহাদের কাজিন মাহিয়াপু। তো বলো কেমন আছো? এই তো ভাইয়া ভালো, আপনি কেমন আছেন? এই তো যেমন তুমি দেখছো। By the way, you looking gorgeous. আমি লাজুক হেসে উত্তর দেই, ধন্যবাদ ভাইয়া। প্রত্যয় ভাইয়ের সাথে কথা বলছিলাম, এমন সময়ে চোখ যায় স্টেজের দিকে। আহাদ আমার দিকে নিজের অগ্নিদৃষ্টি নিক্ষেপ করেছে। মনে হচ্ছে এই দৃষ্টিতে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিবে। ইয়াল্লাহ, এবারের মতো বাঁচিয়ে দিও। আমি এত তাড়াতাড়ি দুনিয়া ত্যাগ করতে চাই না। ওনাকে নরপিশাচ থেকে চকলেট বয় করে দাও, প্লিজ প্লিজ। স্টেজের দিকে যাচ্ছিলাম, হঠাৎই আমার হাতে টান পড়ে। কিছু বুঝে ওঠার আগেই কেউ আমাকে অন্ধকারে। বন্ধুরা, শুনছিলে প্রেমিক-পুরুষ গল্পের ১৮তম পর্ব। বন্ধুরা, এখন তো মনটা একেবারে ধকধক করছে, তাই না? রোদের অতীত আর আহাদের সত্যি দুটোই যেন একে অপরকে ছিঁড়ে ফেলতে চাইছে। তাহলে কি আগামী পর্বে সব উল্টে যাবে? দেখা হবে প্রেমিক পুরুষের পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর মনে রেখো, প্রেম যত গভীর তার ছায়া ততই ভয়ঙ্কর। গল্পটি লাইক করতে ভুলে যেও না কিন্তু। বাই।